আজকের প্রথম প্রশ্নটি হলো, রাবণকে কোন দেশের মানুষ পূজা করে? আপনাদের অপশান হলো A Bharat, B Nepal, C Sri Lanka, D Pakistan. সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কা। পরের প্রশ্নটি হলো, সমোসা প্রথম কোন দেশে তৈরি হয়? আপনাদের অপশান হলো A Iran, B Bharat, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হলো ইরান। পরের প্রশ্নটি হলো, ইউটিউব কোন দেশের কোম্পানি? আপনাদের অপশান হলো এ ভারত, বি রাশিয়া, সি চীন, ডি আমেরিকা। সঠিক উত্তরটি হলো আমেরিকা। পরের প্রশ্নটি হলো, চা খেলে কোন রোগ হতে পারে? আপনাদের অপশান হলো এ সুগার, বি কোষ্ঠকাঠিন্য, সি অ্যাসিডিটি, ডি পাথরি। সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। পরের প্রশ্নটি হলো, লাল মরিচ সবচেয়ে বেশি কোথায় উৎপাদিত হয়? আপনাদের অপশান হলো এ তামিলনাড়ু, বি কেরালা, সি জম্মু ও কাশ্মীর, ডি অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হলো তামিলনাড়ু। পরের প্রশ্নটি হলো, সবুজ গোলাপ কোন দেশে পাওয়া যায়? আপনাদের অপশান হলো এ ভারত, বি চীন, সি জাপান, ডি পাকিস্তান। সঠিক উত্তরটি হলো চীন। পরের প্রশ্নটি হলো, লালকেল্লা ভারতের কোন শহরে অবস্থিত? আপনাদের অপশান হলো A Delhi, B Mumbai, C Kolkata, D Mathura. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।